জয় শ্রী শঙ্করমচন হনুমানজী প্রণাম শ্রী হনুমান চল্লিশা শ্রী গুরু চরণ পদ্মরী মনে মনে কটি কোটি পণমিনু তাহার চরণে শ্রীরামের চরণ পদ্ম করিয়া সরণ চতুর্গ যাহে লোভী অনুক্ষণ বুদ্ধিহীন জনে ওহে হে কুমার ঘুচাও মনের যত ও বিকার জয় হনুমান জ্ঞান গুণের সাগর জয় হে কপিস বহু ও সাগর শ্রীরামের দূত অতুলিত বলধাম অঞ্জনার পুত্র নাম মহাবীর বজরঙ্গী তুমি হনুমান সুমতি নাসিযা কর সুমতি প্রদান কাঞ্চন তব তুমি হেসুবেশ কর্ণতে কুণ্ডল শোভে কুঞ্চিত কেশ হাতে তব আর ধ্বজা বিরাজে সুন্দর গদাটি কাঁধে তোমার যে সাজে অপরূপ বাহু তব পবন নন্দন মহাতেজ প্রতাপ জগত বন্দন বিদ্যাবান গুণবান তুমি হে চতুর শ্রীরামচন্দ্রের কার্যে তুমি হে আতুর সর্বদা রামের আজ্ঞা করিতে পালন হিদে রাখো সদা রাম সীতা ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ কইলে ভীম রূপ ধরি তুমি অসুর সংঘর শ্রীরামচন্দ্রের তুমি সর্বকাজ কর সঞ্জীবন বাঁচালে লক্ষণ রঘুবীর হন তাহে আনন্দিত মন রঘুনাথ দিল তোমা আলিঙ্গন দান কহিলেন তুমি ভাই ভরত সমান সহস্য তব গাবে যশ খ্যাতি এই বলি আলিঙ্গন করেন শ্রীপতি সনকাধি যতেক যত দেবগণ নারদ সারদ আদি দেব কুবের আদি দিকপাল গণে কবি সুগীবের উপকার তুমি যে করিলে রাম সহ মিলায়া রাজপদ দিলে তোমার মন্তনা সব বিভীষণ মানিল লঙ্কেশ্বরের ভয়ে সবে কম্পমান ছিল সহস্র যোজন ঊর্ধ্বে সূর্যদেব দেখে ফল বলি ধাইলে ধাশিতে জয়রাম বলি তুমি অসীম সাগর পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর দুর্গম যত কাজ আছে ত্রিভুবনে সুগম করিলে তুমি সব রাম নামে চিরদারি আছো তুমি শ্রীরামের দ্বারে তবো আজ্ঞা বিনা শরণ কারণ প্রভু আমি যে তোমারি, তুমি রক্ষক মোর আর কা নিজ তেজ নিজে তুমি কর সংবরণ তোমার হুঙ্কারে দেখো কাপে ত্রিভুবন ভূত পেত কাছে আসিতে না পারে মহাবীর তব নাম যেই জন স্বরে রোগ নাশ কর আর হর মহাবীর নাম যেবা বা স্বরে নিরন্তর সঙ্কটতে হনুমান উদ্ধার করিবে তাহার চরণে যে বা মন প্রাণ দিবে সর্বোপরি রামচন্দ্র তপস্বী রাজা শ্রীরামের ওরি তুমি দিলে সাজা তোমার চরণে যে বা মন প্রাণ দিবে এ জীবনে সেই জন সদা সুখ পাবে পবল প্রতাপ তব হে বায়ুনন্দন চার যুগ উজ্জ্বল রহিবে ত্রিভুবন সাধু সন্ন্যাসীরে রক্ষা কর মতিমান শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান অষ্টসিদ্ধি নব সিদ্ধি যাহা কিছু রয় সিদ্ধ হয় তোমার রাম রামায়ণ আছে শ্রীরামের তব দাস হয়ে রয়েছ সদাই তোমার ভজন কইলে রামকে পাইবে জনমে জনমে তার দুঃখ ঘুচে যাবে অন্তকালে পাবে সে রামেরও চরণ এই সার কথা সব শুনো ভক্তগণ সব ছাড়ি বল সবে জয় হনুমান হনুমন্ত সর্বসুখ করিবে প্রদান সর্ব দুঃখ দূরে যাবে সংকট কাটিবে যে হনুমন্তে স্মরণ করিবে জয় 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 হনুমান গোসাই তব কৃপা ভিন্ন আর কোনো গতি নাই যে শতবার ইহা পাঠ করে সকল অশান্তি তার চলে যায় দূরে হনুমান চল্লিশা যে করেন পঠন সর্বারে সিদ্ধি লাভ করে সেইজন তুলসী দাস সর্বদাই শ্রীহরির দাস মনির মন্দিরে প্রভু কর সদাবাস পবন নন্দন হরণ মঙ্গল রূপ শ্রীরাম লক্ষ্মণ জানকী রঞ্জন তুমি হৃদয়ের ধূপ পবন নন্দন পবল বিক্রম রাম অনুগত অতি চাল্লিশা হেতায় সমাপন হয় পদে থাকে যেনমতি ইতি হনুমান চাল্লিশা